Hello guys, welcome to my YouTube channel. তো মেলার আরেকটি ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। তো গাইস, রথের মেলা পরে আরেকটি মেলা চলে এসেছিল, শ্রাবণী মেলা। তো গাইস, শ্রাবণী মেলা মানে শিবের মাথায় জল ঢালা। তো গাইস, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা এসেছিলাম sonamukhi mela, শ্রাবণী মেলা, সোনামুখী বাকুড়া। দেখতে পাচ্ছেন ছোটখাটো নাগরদোলনা থেকে শুরু করে কসমেটিক জিনিস শুরু করে জামা কাপড় সমস্ত রকম জিনিস রয়েছে এই মেলাতে। তো গাইস, আপনারা এই মেলাতে অবশ্যই আসবেন। sonamukhi mela, শ্রাবণী মেলা চলছে গাইস। তো দেখতে পাচ্ছেন এই মেলাতে কত রকমের কিছু রয়েছে গাইস, নাগরদোলনা, সার্কাস, বাচ্চাদের জিনিস, বাঁশি, অনেক কিছু রয়েছে। তো আপনারা অবশ্যই আসবেন গাইস এই সোনামুখী শ্রাবণী মেলা। শ্রাবণী মেলায় মানে শিবের মাথায় জল ঢালা। এখানে শিব ঠাকুরের বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যাবে। আপনারা যারা জল ঢালতে যাবেন বা শিবের দর্শন করতে যাবেন অবশ্যই এই মেলায়। তো গাইস, এই মেলাটি বারোই আগস্ট পর্যন্ত চলবে, জুলাই মাসের ছাব্বিশ তারিখে শুরু হয়েছিল।